হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গল থেকে পাপ্পু স্যারের যে টিম, তারা একটা কেস ফাইল খুলেছিল কলকাতা হাইকোর্টে এবং যার শুনানি ছিল 13 এপ্রিল, অর্থাৎ আজকে। সেই শুনানি হলো কি না এবং যদি শুনানি না হয় কেন হয়নি, এই নিয়ে পুরো ভিডিওটা থাকছে। আপনারা সাথে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে আসি যে আজকে যে শুনানি ছিল সেই শুনানি হলো কি না এবং যদি না হয় তার কারণটা কী। প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছ যে কেসটা ফাইল করা হয়েছিল 24/4/24-এ এবং শুনানির ফার্স্ট শুনানি ছিল হচ্ছে 13 এপ্রিল। তবে যে কোনো নতুন যে কেস সেটা ফাইল করার 90 দিনের মধ্যে কিন্তু সেটা ডিফেক্ট ফ্রি করতে হয়, তারপরে সেটা কিন্তু শুনানিতে আসে। এক্ষেত্রে কিন্তু 90 দিন কেন, 24 তারিখে করা হয়েছে, 30 তারিখে পেয়েছে, এখানে ডিফেক্ট ফ্রি হয়নি এবং যার ফলে এখানে সিরিয়াল নাম্বারও আসেনি। এই সিরিয়াল নাম্বার আসেনি বলেই এইটা কিন্তু আজকে শুনানি হয়নি। এবং তার সাথে সাথে এই যে শুনানি যদি হতো আজকে, তাহলে কী হতো? শুনানি যদি হতো সিঙ্গেল বেঞ্চেই কিন্তু ডিসমিস হয়ে গিয়ে ডাবল বেঞ্চ হতো। খুব যে আহামরি শুনানি হতো তা নয়, জাস্ট একটা ডিসমিস করে ডাবল বেঞ্চে যাওয়া। ডাবল বেঞ্চে গিয়েও তাই একই কেস, সেখানেও কিন্তু খুব একটা যে শুনানি হবে তা হবে না, সেখানেও কিন্তু ডিসমিস করে সুপ্রিম কোর্টে যাওয়া। যা শুনানির প্রশ্ন উত্তর পর্ব NIOS নিয়ে সব কিন্তু সুপ্রিম কোর্টেই কিন্তু হবে। তাই আমাদের সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে। তার মানে এই নয় যে আমাদের যে ধৈর্য হারালে হবে না, আমাদের ধৈর্য ধরে রাখতে হবে, আমাদের কিছু করার নেই। কারণ আমাদের এটা এমন একটা মধ্যে ঢুকে গেছে, এখানে সময়টা তো লাগবেই, এই জন্য সময়টা দিতে হবে। এবং যে সকল নেতৃত্বরা লড়াই করছে, পাপ্পু স্যার, নন্দন স্যার, প্রত্যেকের উপর, বিশ্বনাথ স্যার, প্রত্যেকের উপর ভরসা রাখতে হবে। কিছু করার নেই, আমাদের সময় তো লাগবে, সেই জন্য সবার পাশে থাকতে হবে, এটুকুনি আমরা বলতে পারি। কিন্তু এর পরবর্তী যে পাপ্পু স্যারের টিমের পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গলের যে থেকে যারা এই কলকাতা হাইকোর্টে যে কেস ফাইলটা করেছিল, রুবাইয়া খাতুন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং জয় সেনগুপ্তর সিঙ্গেল বেঞ্চে স্যারের বেঞ্চে ছিল এই কেসটা। সেই কেসটার পরবর্তী যে শুনানি কবে হবে সেটা যদি আমরা জানতে পারি, সেটা কিন্তু আমরা ভিডিও আকারে দেব। আপনারা এটুকুনি শুধু জেনে রাখেন, আজকে যে শুনানি ছিল সেই শুনানি হয়নি, পরবর্তী ডেট কবে হবে সেটা অবশ্যই আমরা জানিয়ে দেবো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।